আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন সুনানু ইবনে মাজাহ তৃতীয় খণ্ড। এটি মূলত সিহাহ সিত্তাহ কিতাবের অন্যতম একটি কিতাব। সুনানু ইবনে মাজাহ 3 খণ্ডে সমাপ্ত কিতাবটি। আজকে আমরা দেখব তৃতীয় খণ্ডটি। তৃতীয় খণ্ডের ভিতর যদি আমরা দেখি, মূলত এটি প্রকাশ করেছে islamic foundation. islamic foundation প্রকাশিত কিতাবটির ভিতরের কাগজগুলো যদি আমরা দেখি, অনেক সুন্দর কাগজ, আপনারা ইচ্ছা করলে সংগ্রহ করতে পারবেন। এবারে আমরা সূচিপত্রে যা আছে, মানসিক অধ্যায় আমরা দেখছি। এরপরে আছে জবাহ করার বর্ণনা, আহাদি কুরবানি, তারপরে রয়েছে শিকার, এরপরে রয়েছে আহার, এরপরে রয়েছে চিকিৎসা, পানীয়, পানপাত্র, লেবাস পোশাক, এরপরে রয়েছে শিষ্টাচার, তারপরে রয়েছে দুয়া অধ্যায়, স্বপ্নের ব্যাখ্যা, এরপর রয়েছে ফিতনা, পার্থিব ভোগবিলাসের প্রতি অনাসক্তি, এই বিষয়গুলো তৃতীয় খণ্ড। আপনারা কাগজগুলো আবার দেখেন। এরা মূলত islamic foundation এটিকে আরবির পাশাপাশি বাংলা ইবারত বা অনুবাদ করেছে। নিঃসন্দেহে যে কেউ এই কিতাবটি সংগ্রহ করে পড়তে পারবেন। আর এই কিতাবটি ক্রয় করার জন্য আপনার স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেখানে হোয়াটসঅ্যাপে নাম ঠিকানা দিয়ে কনফার্ম করতে পারেন, অর্ডার কনফার্ম করতে পারেন, সেই সাথে ফোন করেও আপনারা জানতে পারেন ইনশাল্লাহ। আর অর্ডার করলে বই পাবেন 3 দিনের মধ্যে।